মুসলমান সমাজকে, গোটা বিশ্ব জগৎকে একই সুতোয় বেঁধে দিয়ে মিল বন্ধনে আবদ্ধ করার উদ্দেশ্যে ধনী নির্ধন সকলে যেন সমবেত হয়ে এক সুতোয় একটা মতির মালা মতো ঘাড়ে ঘাড় মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সালাম দিয়ে এবং ভ্রাতৃত্ব ভালোবাসা বজায় রেখে একই সারিবদ্ধ হয়ে একই ইমামের পিছনে বসে মনে ভেদাভেদকে দূর করে দিয়ে সকলে যেন একই মায়ের সন্তান, এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বাৎসরিক দুইটি ঈদের সূচনা বা উম্মাতে মুহাম্মাদিকে দান করেন। বলুন সুবহানাল্লাহ।
Eid যে কত বড় পবিত্র, মানে এই যে মিলন ধর্মের মাধ্যমে একে কত পবিত্র খুশি বিশ্ব পৃথিবীর সমস্ত জাতিকে দেখিয়ে দিতে পারে এই Eid, যে কত পবিত্রভাবে খুশি করা যায় এটা মুসলমানই দেখাতে পারে, একমাত্র একটাই জাত, এই জাত মুসলমানই দেখাতে পারে।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم. سمع الله لمن الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
अस्सलाम वालेकुम। Berhmapore Murshidabad के सभी लोगों को Eid mubarak.
Eid mubarak.
Eid Mubarak.
খুশির ইদ। এই খুশির ঈদে গোটা মুর্শিদাবাদবাসী, কাঁদিবাসী সুখ, সমৃদ্ধি এবং শান্তির নিয়ে এগিয়ে চলুক, এই কামনা করি। এই খুশির ইদ মুর্শিদাবাদের কৃষ্টি, ইতিহাস, সংস্কৃতি সামনে রেখে সৌহার্দ্য, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ববোধ সকলের মধ্যে জাগরিত হোক। আমরা মুর্শিদাবাদবাসী, চলুন সকলে এগিয়ে চলি।
আমাদের পবিত্র Eid উৎসব ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠান যেন সকলে আমরা সুন্দরভাবে পালন করি, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এবং আমি মুর্শিদাবাদ জেলাবাসীকে পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। মুর্শিদাবাদবাসী যেন ভালো থাকে এবং গোটা বাংলার সমস্ত মানুষের কাছে একটাই আবেদন করব যে মাহে রমজান আজ শেষ হলো, কালকে Eid উৎসব, যেন সকলে এই পবিত্র রমজান মাসের পরে যে Eid আসছে এটা যেন খুশির Eid হয়, এটা যেন কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং আমরা যেন হিন্দু মুসলমান সকলে সম্প্রীতির সঙ্গে এই বাংলায় যেভাবে বসবাস করছি, মুর্শিদাবাদ জেলায়ও যেন সেইভাবে সম্প্রীতির সঙ্গে আমরা বসবাস করি। একে অপরের পরিপূরক হিসেবে আমরা সকলে মিলিতভাবে এই Eid উৎসবে সামিল হই, এই অনুরোধ মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে রাখছি।